আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালবেলার এই মোটো ব্লগে আপনাদের সবাইকে আমার এই ব্লগে স্বাগত। চলুন যেতে যেতে কথা হবে। আমাদের জীবনে মানে সংগ্রাম, এই জিনিসটা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। লাইফে আপনি যদি সাকসেস হতে চান, আপনাকে সংগ্রাম করতেই হবে, হোক সেটা নিজের সাথে নিজের, হোক সেটা পরিবারের সাথে, হোক সেটা সমাজের সাথে। আপনি যদি সংগ্রাম করতে যদি ভয় পান, তাহলে মনে রাখবেন বিজয় আপনার জন্য নয়। আপনি যদি ফাইট করেন, ফাইট করলে ফাইটের দুটো সাইড থাকে, এক হচ্ছে জেতা, আর একটা হচ্ছে শেখা। আমি বলবো না যে ফাইটের দুটো অংশের মধ্যে একটা হচ্ছে জেতা আর একটা হারা। হারা এই জিনিসটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যে জিততে যদি না পারেন তাহলে অবশ্যই শিখবেন, জিততে না জিততে না পারলেও আপনি শিখবেন। এই জন্য ফাইট করতে ভয় পাওয়া যাবে না। ফাইট করার জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। যদি ফাইট করার জন্য যদি অলওয়েজ রেডি থাকেন, তাহলে দেখবেন যে কোনো সংগ্রামই আপনার কাছে সংগ্রাম মনে হবে না। আর যারা ফাইট করতে ভয় পায়, ফাইট করতে যারা লাইফ নিয়ে যারা হতাশা হতাশায় যারা ভুগে, তারা কখনোই সাকসেস সাকসেস হওয়ার যে একটা আনন্দ সেটা তারা অনুভব করতে পারবে না। তো আমি আবারও রিপিট করছি যে আপনাদের জীবনে যদি সফল হতে চান, ফাইট করতে শিখতে হবে, ফাইট করতে জানতে হবে। ভয় পেলে চলবে না। ভয় মানুষকে এতটাই সংকুচিত করে যে সে নিজেও কল্পনা করতে পারে না তার ভিতরে যে শক্তিটা, তার যে কাজ করার ক্ষমতা তা হারিয়ে ফেলে। সে টোটালি কোনো কাজ করার কোনো সাহস পায় না। সে নিজেও জানে না যে তার ভিতরে কতটা শক্তি লুকায়িত আছে। অর্থাৎ ভয়কে জয় করতে হবে। ভয় মনের ভিতরে বিন্দু পরিমাণ রাখা যাবে না, এটি জীবনে সাকসেস। আর একটা জিনিস মনে রাখেন যে দাসত্ব করার মনোভাব যদি আপনার ভিতরে থাকে, কারণ দাস হওয়া মনোভাব যদি আপনি বুকের ভিতরে লালন করেন, তাহলে আপনি কখনোই ভালো কিছু করতে পারবেন না, কখনোই ভালো কিছু করতে পারবেন না। আপনাকে দাস হওয়ার মনোভাব মন থেকে মুছে ফেলতে হবে। তবে আপনার রাজ্যে আপনি নিজেই রাজা, আপনার রাজ্যে আপনি নিজেই রাজা, এরকম মনোভাব আপনার মনে।
আজকের ওয়েদারটা গাইস একদম নিট অ্যান্ড ক্লিন, একদম সুন্দর একটা মনোরম পরিবেশ। হয়তো বা আপনারা ভাবতেছেন যে তাহলে ভিডিও কেন এরকম গোলা গোলা, কারণ হচ্ছে যে এক হচ্ছে শীতকাল, গাছের পাতায় প্রচন্ড ময়লা, আরেক হচ্ছে যে আমার ক্যামেরাটা হচ্ছে মোবাইল ক্যামেরা, ক্যামেরাতে কিছু ধারণ করি। এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির একটা মোবাইল, যার মডেল হচ্ছে S eight mini, Walton S eight mini. এটা হচ্ছে আমার ক্যামেরা, মোবাইল। মোবাইল দিয়ে মূলত আমি ব্লগ করি। প্রাইস অনুযায়ী আমি আশা করি যে না, আমার জিনিসটা ঠিক আছে, কারণ আমার মোবাইলটা কিনছিলাম আমি উনিশ হাজার টাকা, সতেরো হাজার টাকা দিয়ে। সতেরো হাজার টাকা তো আমি এখন এতটা ভালো আশা করা যায় না। যাদের ক্যামেরা ভালো হবে, ভিডিও ভালো হবে, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থন, সাপোর্ট পেলে ইনশাল্লাহ অ্যাকশন ক্যামেরা নেওয়ার প্ল্যানিং আছে, নিয়ে ফেলবো। আমি হচ্ছি শখের কন্টেন্ট ক্রিয়েটর, অবসর সময় আমি কন্টেন্ট ক্রিয়েট করি, আর সবসময় কন্টেন্ট ক্রিয়েট করি না। তো গাইস, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করবো। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।